নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Keralay Sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর মাত্র চার দিনের প্রতীক্ষা, তারপরেই onam শুরু। তাই আজ আমাদের কেনাকাটার ভিডিও দিয়ে onam পর্ব শুরু করছি। আজ পনেরোই আগস্ট, সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। তো আমরা বেরিয়ে পড়েছি। আমার বড় মাসি শাশুড়িও আমাদের সাথে যাবেন। আমরা বাসে করে যাচ্ছি আর উনি ওনার স্টপেজে উঠে যাবেন। আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি আর বাড়িতে একটু ডাল ভাত বানিয়ে রেখে এসেছি। যে দোকানটিতে যাচ্ছি সেটি আমাদের বাড়ি থেকে বাইশ কিলোমিটার দূরে। গুগলে সার্চ করে দেখলাম ছেচল্লিশ মিনিট দেখাচ্ছে পৌঁছাতে। এই যে জায়গাটি দেখছেন এটির নাম তিরুবেল্লা, আর আমরা যেখানে যাচ্ছি সেটা চেঙ্গানেশ্বরী। এখান থেকে আর মাত্র দশ মিনিট দেখাচ্ছে। এখানকার রাস্তার ভিউগুলো এত সুন্দর, তাই আমি যখনই বাইরে যাই ক্যামেরায় বন্দি করে নিই। আমার ছোটো মাসি শাশুড়িকেও যাওয়ার জন্য বলেছিলেন আমার শাশুড়ি মা, কিন্তু ওনার এক ছোট্ট বেবি আছে লগন। লগন হচ্ছে আমার মাসি শাশুড়ির পোষা। লগনকে যদি কেউ কুকুর বলে ডাকে উনি রেগে যান। ইনি আমার বড় মাসি শাশুড়ি। আমরা চেঙ্গানেশ্বরী পৌঁছে গেছি। পাঁচ পা মতো হাঁটলেই দোকানে পৌঁছে যাব। চলুন, আমরা দোকানে পৌঁছে গেছি। দোকানটির নাম S M silk and sari. এটি একটি হোলসেল দোকান। এস এম সিল্কের এখানে অনেক ব্রাঞ্চ রয়েছে, তো এটি আমাদের বাড়ি থেকে সবচেয়ে কাছে পড়ে। আমি এই দোকানটিতে এই প্রথমবার এলাম। চলুন ভেতরে গিয়ে দেখি কেমন কালেকশন রয়েছে। শুনেছি এই দোকানটিতে বারো মাসই ভিড় থাকে, আর এখন তো ওনামের সময়, এখন তো একটু ভিড় বেশি থাকবেই। দোকানটি চারতলা। একতলায় রয়েছে শাড়ি, ব্লাউজ পিস আর নাইটির কালেকশন। দোতলায় কুর্তি, টপ আর ফ্যান্সি ড্রেস। তিনতলায় বাচ্চাদের জন্য রয়েছে, আর চারতলায় রয়েছে জেন্টসদের জন্য। আমরা এখন রয়েছে একতলায়। প্রথমে শাড়িগুলো দেখে নিই চলুন। কোন দিক দিয়ে যে ঢুকবো বুঝতে পারছি না। চলুন ওই দিকটাতে একটু সাইড কেটে যাই। এই ভিড়ের মধ্যে সমস্ত কালেকশন দেখানোটা সম্ভব নয়। ওনামের পরে একটা ব্লগে আপনাদেরকে এখানকার শাড়ি মানে সাউথ সেল, কাঞ্চিপুরম আরও যা যা পাওয়া যায় এখানে সব দেখাবো। চলুন এখন যতটা পারছি দেখাই। জানেন, এখানে shopping করতে এসে আমার দুর্গাপুজো শপিংয়ের কথা মনে পড়ছে। যখন ছোটো ছিলাম তখন বাবাই কিনে এনে দিত। তারপর যখন একটু বড় হলাম তখন বাবার সাথে যেতে শিখলাম। তারপর যখন কলেজে অ্যাডমিশন নিলাম তখন চার বোনে মিলে shopping করতে যেতাম। খুবই মিস করি জানেন ওই দিনগুলো। দুর্গাপুজোর কেনাকাটা, জামা কাপড় কেনা হলো, তারপর আবার কসমেটিক কেনা, চার বোনে মিলে কসমেটিক কিনতে যেতাম। কি আনন্দের ছিল দিনগুলো।
ভিড় ঠেলে কোনো রকমে ঢুকলাম। এই দেখুন এখানকার কালেকশন। যেহেতু আমি শাড়ি সচরাচর পরি না, ওই অকেশনালি পরা হয়, তাই শাড়ি দেখার ইন্টারেস্টও খুব একটা নেই। তবে যেহেতু আমি এখন ব্লগ বানাচ্ছি, তাই onam দুদিন শাড়ি পরবো ভেবে রেখেছি। একদিন kerala শাড়ি আর একদিন একটা সিল্ক শাড়ি। যেহেতু এটি হোলসেল দোকান, তাই এখানকার জিনিসপত্রের দামও কম। এই শাড়িগুলোর দাম রয়েছে চারশো টাকা থেকে হাজার টাকার মধ্যেই। শাড়িগুলো বেশ ভালোই লাগছে বলুন দেখতে। আমি একটা সবুজ রঙের সিল্ক খুঁজছি। kerala টেক্সটাইল তাদের কারুকাজ, নকশা এবং রঙের জন্য বিখ্যাত। এখানকার বেশিরভাগ টেক্সটাইল পণ্যগুলি তাঁতিরা তাদের বাড়িতে বিভিন্ন ধরনের তাঁত, যেমন পিট লুম এবং ফ্রেমের তাঁত, এইসব ব্যবহার করে তৈরি করে। kerala বলরামপুরম এবং কুথামপুলি শাড়ির চাহিদা রয়েছে। যদি কোনোদিন কুমারকম বেড়াতে যান, তাহলে সেখানে বলরামপুরম এবং কুথামপুলি শাড়ি দেখে আসবেন। এই শাড়িটা বেশ ভালো লাগছে বলুন দেখতে। এমনিভাবে ক্যামেরা নিয়ে ঘুরতে থাকলে দেখবো হয়তো আমার কিছুই সেই রকম কেনা হলো না, তাই ক্যামেরাটা এখন অফ করছি। বাড়ি গিয়ে আপনাদের সব দেখাবো কী কী কিনলাম। আমাদের কেনাকাটা কমপ্লিট। চরম খিদে পেয়ে গেছে, চলুন কিছু খেয়ে নিই। খাবার অর্ডার করে দিয়েছি। আমার আর মাসি শাশুড়ির জন্য মশালা ধোসা আর আমার শাশুড়ি মায়ের জন্য পরোটা আর ডিমের ঝোল। ঈশানকেও একটু মশালা ধোসা খাইয়ে দেবো, তারপর বাড়ি গিয়ে ভাত খাওয়াবো। বাড়ি ফেরার জন্য বাসও পেয়ে গেছি। চলুন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আপনাদেরকে দেখাবো কী কী কিনলাম। আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্টও নিয়ে নিয়েছি। চলুন এবার আপনাদেরকে দেখাই কী কী কিনলাম। এই দেখুন, সবুজ শাড়ি বলছিলাম না, এই শাড়িটা আমার জন্য। কেমন হয়েছে শাড়িটা? ভালো লাগছে? এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের জন্য। এটার দাম নিল ছশো টাকা। এটাও শাশুড়ি মায়ের জন্য কিনলাম, এর দাম নিল পাঁচশো টাকা। ভাঁজ করা আছে বলে ডিজাইনগুলো খুব একটা ভালো করে বোঝা যাচ্ছে না, পরার পরই বোঝা যাবে পুরো শাড়িটা কেমন। প্রথমে সব শাড়িগুলো দেখিয়ে নিই, তারপর কুর্তি টুর্তিগুলো দেখাবো।
এটা হচ্ছে আমার kerala শাড়ি, গোল্ডেন জরির কাজ করা আছে। এটার দাম নিল এক হাজার টাকা। আর এই যে শাড়িটা দেখছেন, এটাই হচ্ছে kerala ট্রেডিশনাল শাড়ি। এটাকে বলা হয় সেট শাড়ি বা কাসাভু। এই শাড়িটা দুটো পার্ট, একটা নিচের কুচির পোর্শন আর একটা উপরের আঁচল পোর্শন। চলুন শাড়ি দেখানো কমপ্লিট। এবার আমার কুর্তি টুর্তি যেগুলো আছে চটপট করে দেখিয়ে নিই। আমি খুব সিম্পল ড্রেস পরতে ভালোবাসি, খুব জমকালো কাজওয়ালা ড্রেস আমার ভালো লাগে না। এগুলো দুখানা নিয়েছি, আর এর সাথে নিয়েছি দুখানা টপ। হলুদ কালারের যে অ্যাপ্রনটা দেখালাম সেটা আমার শাশুড়ি মায়ের পছন্দ হয়নি, তবে টপগুলো ওনার খুব পছন্দ হয়েছে। আর এটা একটা কলমকারি প্রিন্টের কুর্তি, লং কুর্তি। ঈশানের আর আমার শ্বশুরমশাইয়েরগুলো দেখাচ্ছি না, ঈশান যখন onam পরবে তখন আপনারা দেখতে পাবেন। এই ব্লু কালারের কুর্তিটা আমার সবচেয়ে ভালো লেগেছে। ব্যাস, দেখানো হয়ে গেল আজকের ব্লগটি। তাহলে এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। ধন্যবাদ।